EDUCARE BIOLOGY-তে সকলকে স্বাগত। আমি এখন আলোচনা করব ট্রানজেনিক অনুজীব। ট্রানজেনিক অনুজীব কি? রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির সাহায্যে কোনো বহিরাগত জিন বা ট্রানজিনকে অনুজীব, বিশেষ করে ব্যাকটেরিয়ার দেহে প্রবেশ করিয়ে পরিবর্তিত ও উন্নততর বৈশিষ্ট্যের যে অণুজীব সৃষ্টি করা হয় তারই নাম হচ্ছে ট্রানজেনিক অনুজীব। এর আরেক নাম জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড মাইক্রো অর্গানিজমস বা আরেক নাম জেনেটিক্যালি মডিফাইড মাইক্রোবস। এই তিনটে নামে অভিহিত। এই ট্রানজেনিক অনুজীব আমাদের, বিশেষ করে মানুষের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে, যেমন হরমোন সংশ্লেষ, ইন্টারফেরন সংশ্লেষ, যেমন পরিবেশ দূষন নিয়ন্ত্রণ, যেমন জৈবিক নিয়ন্ত্রণ, ধাতু নিষ্কাশন, রোগ প্রতিরোধ প্রভৃতি ক্ষেত্রে। আমি এক এক করে কয়েকটি উদাহরণ আলোচনা করছি। নাম্বার 1, হরমোন উৎপাদন। হরমোন উৎপাদন ট্রানজেনিক অনুজীব, বিশেষ করে Transgenic E.coli বা এসচেরিশিয়া কোলি, এই Transgenic E.coli ব্যাকটেরিয়া থেকে Insulin উৎপাদিত হয়। এই Insulin উল্লেখযোগ্যভাবে ডায়াবেটিস মেলিটাস রোগ প্রতিরোধে ব্যবহৃত হয়। Transgenic E.coli থেকে উৎপন্ন হয় STH হরমোন বা সোমাটোট্রপিক, যা মানবদের বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এই Transgenic E.coli থেকে উৎপন্ন হয় এরিথ্রোপয়েটিন হরমোন, যা মানুষের ক্ষেত্রে বিশেষ করে দেখা যায় রক্তাল্পতা রোগ প্রতিরোধ করে। এই অ্যানিমিয়া রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এই হলো Transgenic E.coli। আচ্ছা, Transgenic Yest থেকে উৎপন্ন হয় এক প্রকার হরমোন যার নাম Bovin Groth Hormone. এই Bovin Groth Hormone গবাদি পশুর দেহে ইনজেক্ট করে দুগ্ধ উৎপাদন বৃদ্ধি করা যায়। সুতরাং Transgenic E.coli এবং ট্রানজেনিক ইস্ট দুটো থেকেই যে হরমোন তৈরি হয় তা উল্লেখযোগ্যভাবে মানুষের উপকার করে। এবার ট্রানজেনিক ইন্টারফেরন। ইন্টারফেরন সাধারণত ভাইরাসকে দমন করতে ব্যবহৃত হয়। দেখা যায় যে Transgenic yeast, transgenic E. coli এদের থেকে উৎপন্ন হয় আলফা ইন্টারফেরন। এই আলফা ইন্টারফেরন ভাইরাস ঘটিত ক্যান্সার রোগ প্রতিরোধে ব্যবহৃত হয়। নেক্সট, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ। এই পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ Transgenic Pseudomonas পুটিডা এই ব্যাকটেরিয়া জলে ভাসমান তৈলকে বিশ্লিষ্ট করতে ব্যবহৃত হয়। পরিবেশ দূষণ, বিশেষ করে জল দূষণ দূর করতে এটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে এই সিউডোমোনাস পুটিডা। আর এক প্রকার ব্যাকটেরিয়া ট্রানজেনিক অ্যারোব্যাক্টর অ্যারোজেন্স। এই ট্রানজেনিক অ্যারোব্যাক্টর অ্যারোজেন্স এর থেকে সাধারণত এই ট্রানজেনিক অ্যারোব্যাক্টর অ্যারোজেন্স এটা সাধারণত ডিডিটি কে বিশ্লিষ্ট করে আমাদের পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা করে। সুতরাং পরিবেশ দূষণে এই transgenic Pseudomonas putida, transgenic Aerobacter aerogenes উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। নেক্সট আরেকটু উল্লেখযোগ্য, যেটা হলো জৈবিক নিয়ন্ত্রণ। জৈবিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে Pseudomonas fluorescens, transgenic Pseudomonas fluorescens নামক ব্যাকটেরিয়া থেকে কাইটিনেজ হরমোন নিঃসৃত হয়। সুতরাং এই ট্রানজেনিক ফ্লুরিসেন্স ব্যাকটেরিয়াকে বিশেষ করে দেখা যায়, নাম শুনেছ তোমরা, ফাইটোপথেরা ইনফেস্টেন্স নামক ছত্রাকঘটিত রোগ দমন করতে ব্যবহৃত হয়। সুতরাং এই যে সিউডোমোনাস ফ্লুরিসেন্স এটা কাইটিনেজ উৎসেচক ক্ষরণ করে ফাইটোপথেরা ইনফেস্টেন্স নামক ছত্রাককে দমন করে বিশেষ করে জৈবিক নিয়ন্ত্রণে সহায়তা করে। নেক্সট, ধাতু নিষ্কাশন। থিওব্যাসিলাস, এই থিওব্যাসিলাস ফেরোঅক্সিডেন্স, থিওব্যাসিলাস ফেরোঅক্সিডেন্স ধাতব সালফাইড নিষ্কাশনে ব্যবহৃত হয়।
সুতরাং ধাতব সালফাইড, এই ধাতব সালফার নিষ্কাশনে এর ভূমিকা উল্লেখযোগ্য। নেক্সট দেখা যায় রোগ প্রতিরোধ। বিভিন্ন রোগ প্রতিরোধে ট্রানজেনিক অনুজীব গুরুত্বপূর্ণভাবে ব্যবহৃত হয়। যেমন ট্রানজেনিক ইস্ট থেকে granulocyte macrophage stimulating factor, granulocyte macrophage colony stimulating factor উৎপন্ন হয় ট্রানজেনিক ইস্ট থেকে। ট্রানজেনিক ইস্ট থেকে ফাইব্রোব্লাস্ট গ্রোথ ফ্যাক্টর উৎপন্ন হয়। ট্রানজেনিক ইস্ট থেকে লিউকোসাইট প্রোটিয়েজ ইনহিবিটর উৎপন্ন হয়। এই সমস্ত পদার্থগুলো ক্যান্সার, এইডস, নিউরোপ্যাথিক আলসার এবং সিস্টিক ফাইব্রোসিস রোগ প্রতিরোধে ব্যবহৃত হয়। সুতরাং ট্রানজেনিক অনুজীব তথা আমরা এই genetically engineered microorganism, genetically modified microbes এর এই বিশেষ বিশেষ কতগুলো ব্যবহার সম্পর্কে আলোচনা করলাম। হরমোন সংশ্লেষ, ইন্টারফেরন সংশ্লেষ, পরিবেশ দূষন নিয়ন্ত্রণ, ধাতু নিষ্কাশন, জৈবিক নিয়ন্ত্রণ, রোগ প্রতিরোধ এবং প্রত্যেকটা ক্ষেত্রে অনুজীব কি কিভাবে ব্যবহৃত হয়েছে আমি ডিটেলস আলোচনা করি। সুতরাং ট্রানজেনিক অনুজীবের ব্যবহার সম্পর্কে আমাদের আলোচনা শেষ হলো। শেষ করছি। ভালো থাকবেন।